দশ হাজার টাকা জরিমানা দেওয়ার কারণ কি? চাবিটা নিলেই তো ওনারা গাড়িটা নিয়ে চলে যাবে।
আর গাড়িগুলো ধরতেছেন না কেন?
আমি দেখবো এখন আপনার আইন কেন মানবেন না? আমার জন্য আইন আর ওনাদের জন্য আইন চার।
তুমি কি আইন জানো না পুলিশ জানে?
কি কি মূলত আপনার চাবি চাইছিল, কি সমস্যা ছিল
আমার কোনো সমস্যাই না। আমার কাছে দশ হাজার টাকা জরিমানা দেওয়ার কারণ কি? দশ হাজার টাকা জরিমানা দেওয়ার কারণ কি?
আপনাকে? আপনার কি কি ছিল না আপনার?
আমার কাছে ড্রাইভিং লাইসেন্স নাই, ঠিক আছে, হ্যাঁ, গাড়ি নাম্বার নাই, আমি নতুন গাড়ি কিনছি, আমাকে হেলমেটটা আমি নিয়ে আসি না, আমি জাস্ট সিম্পল একটা প্রোডাক্ট কিনতে আসছিলাম, প্রোডাক্টটা কিনে আমি বাসে চলে যাবো। আমি এই পাশ দিয়ে আস্তে আস্তে আঙ্কেল বললো যে ওই পাশে যাও, ঠিক আছে, আমি আঙ্কেল আমার নতুন গাড়ি, আমার সমস্যা নেই, আমি যে আঙ্কেলের সাথে কথা বলি, ঠিক আছে। আমি আসলাম এ পাশে, ওনারা এখন ডিরেক্ট আমার এইটা সেটা করে দশ হাজার টাকার ফাইন বসেছে। দশ হাজার টাকা দেওয়া সম্ভব আমার দ্বারা?
আমরা দেখলাম যে চাবি চাচ্ছিল আপনার কাছে,
হ্যাঁ, চাবি চাচ্ছিল, চাবিটা নিলেই তো ওনারা গাড়িটা নিয়ে চলে যাবে, ঠিক আছে, ওনারা জয় টাকারই মামলা দোক, চাবিটা দিলেই তো ওনারা গাড়িটা নিয়ে চলে যাবে না।
কিন্তু চেকপোস্টে তো আপনি আইন ভঙ্গ করলে আপনাকে আইনের
তো তাইলে তো ওই যে ওনারা গেল, ওনারা যে দুইজন গেল, দুইজনের পিছনের যে প্যাসেঞ্জার থাকবে মানে দুইজনেরই হেলমেট লাগবে, ওগুলো আইন কেন মানা হবে না? সব আইন মানতে লাগবে।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট হয়ে যদি আইন না মানেন সাধারণ মানুষ কিভাবে মানবে বলেন?
আমি ঠিক আছে, বালিয়াডাঙ্গিতে আমার কোনোদিন চেকপোস্ট বসে না, আমার চোখে পড়ে নাই।
না, ঈদের ঈদের আগ থেকেই চেকপোস্ট চলতেছে।
হ্যাঁ, মাঝে মধ্যে বসতেছে, আমি দেখছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আসছি, আমি প্রোডাক্টটা কিনে আমি চলে যাবো, জাস্ট এইটুকুই।
হ্যাঁ, সব এলাকাতে হচ্ছে।
হেলমেটটা সকালবেলাও নিয়ে আসি নাই আমি, সকালবেলা আমি কলেজে আসছিলাম, ওই পাশ দিয়ে করে আমি কলেজ করে চলে গেছি। এখন আসছি, আমি প্রোডাক্টটা কিনে চলে যেতাম।
এখন কি আপনার কাছে মনে হচ্ছে যে সেনাবাহিনী কিংবা যৌথ বাহিনীর যে অভিযান এই চেকপোস্টে যে জরিমানাটা, তারা এটা আইন আইনে আইনে আইনি আইনে করেনি?
হ্যাঁ হুম,
আইন
আইনের অনুযায়ী করছে, ঠিক আছে, আমি মানতেছি, জান। কিন্তু আমি যে একটা স্টুডেন্ট মানুষ, দশ হাজার টাকা আমি কই থেকে দিব?
কিন্তু স্টুডেন্ট হলে তো হেলমেট ছাড়া আপনি আসছেন। ভাই, কি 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 ওয়েতে জরিমানা বড় ভাই?
আমাকে তো একটা স্যাক্রিফাইস করতে লাগতো।
তিন লাখ টাকা দিয়ে গাড়ি কিনতে
আমি বলি আমি বলি দাঁড়ান,
একটু বড় ভাইয়া।
পেরেছে।
হ্যাঁ, কি কি ওয়েতে জরিমানা ভাইয়া?
আমরা ঠাকুরগাঁও জেলা পুলিশ এবং সেনাবাহিনী মিলে একটা যৌথ অভিযান পরিচালনা করতেছি। তো অভিযানের এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্য এই গাড়িটা থামায়। ওনার কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, গাড়ির রেজিস্ট্রেশন নাই, হেলমেট নাই, মানে মোটরযান আইনের যে কয়েকটা ধারা আছে সব কয়েকটা ধারায় উনি ভায়োলেন্স করেছে। তারপর ওনার গাড়িটা আমরা থামাই, ওনার নাম জিজ্ঞাসা করি, তারপর ওনার অপরাধের কথা ওনাকে বলি যে আপনার গাড়ির কাগজ নাই, ড্রাইভিং লাইসেন্স নাই এবং হচ্ছে যে হেলমেটটাও আপনি পরে আসেন নাই। উনি আমাদের সঙ্গে তর্কে লিপ্ত হয়। তর্কে লিপ্ত হলে বলি যে আপনি তাহলে হেলমেট নিয়ে আসেন অথবা কোনো একটা কাগজ আমাদের দেখান। উনি দেখাতে পারেন নাই। তারপর আমরা তাদের মোটরযান আইন অনুযায়ী রেজিস্ট্রেশন নাই, এই কারণে তাকে একটা মামলা করি। ঈদের পর থেকে যখন থেকে সেনাবাহিনী ইয়েতে আছে, আমরা
তাহলে প্রতিদিন এখানে ট্রাফিক রাখতে লাগবে, এখানে Traffice Police লাগবে, প্রতিদিন থাকতে লাগবে।
ঠাকুরগাঁও জেলার প্রত্যেকটা থানায় এক একদিন এক এক জায়গায় আমরা ঠাকুরগাঁও জেলার পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় এবং সেনাবাহিনীর যৌথ উদ্যোগে এক একদিন এক একটা থানায় আমরা অভিযান পরিচালনা করতেছি। প্রত্যেক দিন যে এখানে করতেছি তা না, এক একদিন এক একটা থানায় করতেছি। আজকে আমাদের এখানে শিডিউল অভিযান ডিউটি আমরা এখানে করতেছি। এখন উনি আমাদেরকে অনেক কথাবার্তা বললো এবং আমাদের সঙ্গে একটা পর্যায়ে উনি গাড়ির মামলা হলো কেন, আর গাড়িগুলো ধরতেছেন না কেন, মানে এমন কিছু কথাবার্তা বলতেছে যেটা আমাদের জন্য খুবই ইয়ে উত্তর দেওয়া খুব কঠিন। তারপর মামলা করার পর যে আমরা গাড়িটার নিয়ম হচ্ছে, একটা গাড়ি যদি মামলা করি তারপর আমাদের হেফাজতে নেওয়া, এটা হচ্ছে যে আমাদের গাড়িটা যদি আমি মামলা করি তার কোনো কাগজপত্র নাই, বৈধ ইয়ে নাই, তাহলে এই গাড়িটা তো আমাকে হেফাজতে নিতে হবে, না হলে তো ওই জরিমানাটা সে পরিশোধ করবে না। হেফাজতে নিতে চাইলে সে আমাদের বাধা দেয়, বাধা দেয় এবং সে এটা হচ্ছে যে এটা আমাদের মোটরযান আইনের বাহাত্তর ধারা, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারোর বাহাত্তর ধারা, এটা রেজিস্ট্রেশন না থাকলে এই ধারায় মামলা, জরিমানার পরিমাণ দশ হাজার টাকা।
এখন কত টাকার মামলা হয়েছে ভাইয়া? এখন সে মামলা ভাঙাবে, তারপর গাড়ি নিতে পারবে।
এটাই হচ্ছে যে আমাদের যে মোটরযান আইনের নিয়ম অনুযায়ী আমরা এটা মামলা ভাঙালে তারপর আমরা গাড়িটা
আপনার তো অন্য কোনো ওয়ে নাই এখন। এখন কি মামলা ভাঙাবেন নাকি আর কোনো কিছু বলার আছে আপনার?
আমি গাড়ি দিয়ে দেবো, ওনারা রাখে দেবো। আমার জন্য নিয়ম আলাদা হলে আরো বাকি দশটা লোক কাট কাট, আরো দশজনকে ইয়া করুক, এটা তো সম্ভব না।
গাড়ি নেওয়ার বয়স কতদিন হলো?
আমার নেওয়াই তো পাঁচ তারিখ, কয় তারিখ, এগারো নয় তারিখে আমি গাড়ি নিচ্ছি।
ঠিক আছে, নয় তারিখ নিচ্ছেন, তার আপনার তো গাড়ি ধরার কোনো নিয়ম নাই, রাস্তায় তো গাড়ি ধরার কোনো নিয়ম
আপনার তো জানার কথা আছে রেজিস্ট্রেশন ছাড়া গাড়িও বিক্রি হয় না।
না, আমি করি না, আমার সবকিছু ডকুমেন্ট রেডি করা ছিল।
কোথায় বাড়ি আপনার? কি নাম আপনার? কি নাম?
হ্যাঁ ঠিক আছে।
জনি আমার নাম।
রনি। কোন কোথায় পড়েন?
হ্যাঁ, আমি আকবর আলীতে অ্যাডমিশন নিচ্ছি নতুন করে, আগে নর্দার্ন ইউনিভার্সিটি পড়তাম।
বাসা কোথায়? দেশের বাড়ি কুশলডাঙ্গিতে।
আমার বাসা হচ্ছে কুশলডাঙ্গিতে। হ্যাঁ।